আরে নবীর প্রেমিকেরা হারা মরণের ভয়, প্রেম তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু একটু বাপদারে কর না। নবীর প্রেমিকেরা দি মরণের ভয়, প্রেম তো হাইরে প্রেম করেছি আয়ুব নবী তার প্রেমে রহিমা বিবি গো। আমার দিছে বিসমিল্লাহ। কারণ ভিডিও হইতেছে তো, নাইলে বলবে যে মাহফিলের টাকা মেরে দিছি। আমি বড় বিপদে আছি, একমাত্র একমাত্র বাংলাদেশে একটা বক্তা আছে, হ্যাঁ হাসলেও সমস্যা কানলেও সমস্যা, প্রবলেম প্রবলেম মাস্ট প্রবলেম।
এটার নামে তাহিরি।
আপনি দেখছেন নিও কিতা কইতা, এটা নামে বলে তাহিরি বাবা। আর জ্বালায়েন না বাজান বাজান, আমি যেতে কথা বলছি কি আমি কোনো দলিলের দলিলের বাইরে বলছি বলছি প্রত্যেকটা কথা প্রয়োজন আছে কিনা? প্রয়োজন আছে কিনা? আহলে বাইতকে মহব্বত করার দরকার আছে নি? আল্লাহুম্মা সাল্লি, নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আলে মুহাম্মদ মানে হলো আহলে বাইত। জোরে কোন সুবহানাল্লাহ কোন কেন? নামাজের মধ্যে এদেরকে স্মরণ করতে হবে। মারহাবা মারহাবা জোরে বলেন, এটা বলেন। আজকে তো সময়টা হিসাব মিলাতে পারতেছেন, তারপরও কষ্ট করে করতেছি ওয়াজ। আর আমি অসুস্থ থাকলে মাইকটা বলি না, বললে মানে কেমন যেন লাগে। এই জন্য আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ যেমনই রাখছেন ভালো রাখছেন। মারহাবা জোরে বলেন, বলেন নবীর প্রেমিকেরা মরণের ভয়, প্রেম তো হায়রে প্রেম করেছে আয়ুব নবী তার প্রেমে রহিমা। ওরে আঠারো সাল কি রাখাইল কবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো নবীর প্রেমিকেরা দিস. আহ প্রেম তো আরে প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলি গো, ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর জ্বলে না, প্রেম তো। একটু বিনয়ে বিনয় করেন, মহব্বতে মহব্বতে নবীর প্রেমী আহ এর ভয় করে না, প্রেম তো হ্যাঁ প্রেম তো যেরকম মারহাবা।